এই যে শাক, আশা করি আপনারা চিনতে পারছেন কী শাক। আপনারা যদি চিনে থাকেন বা দেখে বুঝতে পারেন যে আমার হাতে কী শাক রয়েছে, তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন মটরশুঁটি, জসিমউদ্দিন, পল্লীকবি জসিমউদ্দিনের বিখ্যাত কবিতা রাখাল ছেলে, রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে ধরে পা, বলছে গায়ের রাখাল একটু খেলে যাও। এই যে দেখুন জসিমউদ্দিনের সেই মটরশুঁটি শাক। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যাও। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যাও। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা। জসিমউদ্দিনের সেই বিখ্যাত কবিতা রাখাল ছেলে। দেখুন মটরশুঁটি আমার হাতে, মটরশুঁটি আপনারা অনেকেই জানেন। দেখুন শীতকালে যে সমস্ত খাদ্য তালিকায় শাকের নাম উঠে আছে, তার মধ্যে হচ্ছে বেথ বা বৈঠা শাকের পরে মটরশুঁটি শাক। দেখুন মটরশুঁটির শাকে বা এই জাতীয় যে শাক রয়েছে সেই শাকে vitamin C, K, A, B, B complex থাকে এবং এটি খনিজ পদার্থ ভরপুর, যা কোলেস্টেরল কমায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলীর কারণে রোগ প্রতিরোধে সহায়তা করে। বিশেষত শীতকালে এটি অত্যন্ত উপকারী একটি শাক। দেখুন জসিমউদ্দিনের সেই বিখ্যাত কবিতা রাখাল ছেলে, রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা। দেখুন সে জসিমউদ্দিনের সে রাখাল ছেলের মটরশুঁটি শাক আমি নিয়ে এসেছি আজ। এর উপকারিতা, এর গুণাবলী সকলই বিস্তারিতভাবে আলোচনা করব। মটরশুঁটি শাক, যা মূলত মটরশুঁটি প্রোটিন, ফাইবার, ভিটামিন C, K, A, B complex ও খনিজ পদার্থে ভরপুর, যা কোলেস্টেরল কমায়, রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলীর কারণে রোগ প্রতিরোধে সহায়তা করে। বিশেষত শীতকালে এটি অত্যন্ত উপকারী একটি সবজি। দেখুন মটরশুঁটি শাকের প্রধান উপকারিতা প্রোটিন ও ফাইবার ও উচ্চ প্রোটিন ফাইবারের উৎস হয়। এটি পেশি গঠন ও হজমের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। যাদের শরীর একটু স্থূল বা যারা একটু মোটা, তাদের জন্য এই মটরশুঁটি শাক খুবই উপকারী। হৃদরোগের সুরক্ষা, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোলেস্টেরল কমাতে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এর ফাইবার রক্তের শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ায় প্রতিরোধ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকে vitamin C, vitamin A, lutein এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ও খনিজ পদার্থ, vitamin K, B6, magnesium, iron, zinc ও ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ সরবরাহ করে। দৃষ্টিশক্তির জন্য উপকারী, এতে থাকা বিটা ক্যারোটিন ও লুটেইন চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শক্তি সরবরাহ, কার্বোহাইড্রেট ও ক্যালোরি সরবরাহ করে শরীরকে শক্তিশালী, শরীরকে শক্তি যোগায়, যা শীতকালে বিশেষ উপকারী। তবে এর কিছু সতর্কতাও রয়েছে। এতে থাকা কিছু জটিল শর্করা গ্যাস বা পেট ফাঁপার কারণ হতে পারে, তাই সংবেদনশীল ব্যক্তিদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সার্বিকভাবে মটরশুঁটি একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা দেয় এবং এটি স্যুপ, তরকারি বা স্যালাডে ব্যবহার করা যেতে পারে। এই দেখুন মটরশুঁটি শাকের উপকারিতা আপনার শুনলেন। জসিমউদ্দিন, পল্লীকবি জসিমউদ্দিনের লেখা সে রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফেরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা। অবশ্যই আশা করছি আপনারা শীতকালে এই শাকটিকে আপনাদের পাতে রাখবেন এবং যে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ vitamin C, vitamin A, lutein এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি এবং রেডিক্যাল থেকে রক্ষা করার জন্য এই শাকটি অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। নমস্কার।